হ্যালো এভরিওয়ান, তোমাদের দেখা মনে হতে পারে এটা কি খাবার, তো এটা হলো বিরিয়ানি। আর বিরিয়ানি আর বিরিয়ানির কালো প্লাস্টিকে কেন, তো কালো প্লাস্টিকেই আর বিরিয়ানি, বিয়ার, তারপরে জলের বোতলে জলও আছে, আর বিয়ারের বোতলটাও দেখতেই পারলা আর কি। এই যে বিয়ারের বোতলের মুখটাও খোলা, আর বিরিয়ানির প্যাকেটের প্যাকেটটাও খোলা আর কি। আর এই যে বিরিয়ানিটাই প্রথমে একটু খাইতেছি, তো কিসের জন্য খাইতেছি, আর প্রচণ্ড পরিমাণে গরম না, মারাত্মক পরিমাণে, মানে মারাত্মক লেভেলের একটা হাই ভোল্টেজের একটা গরম, এটা তো তোমরা ভালো করেই জানো আর কি। বর্তমানে প্রচণ্ড পরিমাণে গরম চলতেছে আর কি। তো ভাবতেছি এই দুপুরবেলার দিকে আর কি, তো কি খাওয়া যায় কি খাওয়া যায় কি খাওয়া যায়, তো হঠাৎ করে ভাবলাম আর কি বিয়ার তো খাওয়া যায় এই দুপুরবেলার দিকে। তো তার জন্য আর কি হঠাৎ করে এসে ওয়ান শপ থেকে ওয়ান শপে গেলাম। তো ওয়ান শপে যাওয়ার পর আর কি হঠাৎ করে একটা বিয়ার কিনলাম Kingfisher, যার দাম নিল একশো পঁয়ত্রিশ টাকা। তো তারপর আর কি প্রথমে Kingfisher বিয়ারটা নিছি, তারপরে বিরিয়ানির দোকানে যেয়ে বিরিয়ানি নিছি। আর Kingfisher তো বিয়ারটা তো তোমরা দেখতেই পারলা। তো তারপর বাড়িতে আসলাম, তো বাড়িতে এসে ঘরের মধ্যে মুখ টুক ধোয়ার পর তারপরে যে মুখটা দেখতেই পাচ্ছ ভিজা মুখ আছে, হালকা হালকা ভিজা মুখ। তো এই ভিজা মুখে আর কি পুরা দমে খাওয়া শুরু করে দিলাম। এসে বিরিয়ানির প্যাকেটটা খুইলা, আর এই যে মাংসর কিমাটাও দেখতে পাচ্ছ, মানে মাংসর যে বিরিয়ানির যে চিকেনটা, তো চিকেনটাও দেখতেই পাচ্ছ, এই যে চিকেনের পিসটা ভালোই আছে প্রায়, আর বড়ই আছে প্রায়। আর প্রথমে এই যে সে বিরিয়ানি খাওয়ার পর তারপরে আমি চিকেনটাই খাওয়া শুরু করে দিলাম আর কি, ফিলিংসের মধ্যে দিয়ে আর কি চিকেনটাই খাইলাম। এই যে কামড়ায় কামড়ায় পুরো চিকেন খাইতেছি, আর চিকেনের টুকরাটাও তোমরা দেখতেই পাচ্ছ ফিলিংসের মধ্যে দিয়ে। তো তারপর এখন আমি বিরিয়ানি খাইতেছি আর কি, যেহেতু মাল খাইলাম মানে বিয়ারটা এক ঢোক খাইয়া নিলাম, তারপর চিকেন খাইলাম। তো চিকেন খাওয়ার পর তারপরে এই যে সে বিরিয়ানির যে ভাতটা আর কি, তো বিরিয়ানিটা খাইলাম আর কি। আর একটা লেভেলের ফিলিংসই আলাদা, যে পরিমাণ গরম পড়ছে এই গরমের মধ্যে আর কি সে বিয়ার দিয়া আর বিরিয়ানি খাওয়ার একটা ফিলিংসই আলাদা। তার মধ্যে আছে chicken biryani, আরও ফিলিংসটা আলাদা লেভেলের লাগবে, এটাই স্বাভাবিক। তো আস্তে আস্তে আর কি বিরিয়ানিও খাইতেছি, আর ইসে বিরিয়ানিও খাইতেছি, আবার বিয়ারও খাইতেছি। মানে এক প্যাক করে বিরিয়ানি খাই আর ইসে অল্প একটু করে বিরিয়ানি খাই, এক প্যাক করে বিয়ার খাই আর এক অল্প একটু করে বিরিয়ানি খাইতেছি, মানে এরকম করে আর কি আস্তে ধীরে আস্তে ধীরে খাইতেছি। আর বিরিয়ানিটা ভালোই টেস্টি ছিল আর কি। আর গরমের দিনে না, এই যে এখন আবার বিরিয়ানি বিয়ার খাওয়া শুরু করে দিলাম। এই যে এক ঢোক খাওয়া হয়ে গেল অলরেডি, দেখতেই পারলা। প্রথমে এক ঢোক, তারপরে এক ঢোক। আর ইসে ফ্লেভারটা ভালোই ছিল আর কি, Kingfisher যে বিয়ারটা, তো তার ফ্লেভারটা ভালোই ছিল। আর মাংসের টুকরাটা ওই যে কালো প্লাস্টিকের ভিতরে আর কি আছে আর কি, তো মাংসের টুকরাটা আলাদা নিচের দিকেই রাখা হয়েছে। আর নিচের দিকের টুকরাটাও তোমরা দেখতেই পারতেছো, এই যে তো ওই জায়গার থেকে টুকরার থেকে আর কি অল্প করে ভেঙে নিলাম আর কি খাওয়ার জন্য, বিরিয়ানির সাথে মিশিয়ে। এই যে এখন আবার খায়া নিলাম, যেহেতু সে বিয়ারটা খায়া ফেলাইছি, তো বিয়ারটা খাওয়ার পরে কি করা লাগবে, এখন হালকা একটু বিরিয়ানি খাওয়া লাগবে, বিরিয়ানি তার সাথে চিকেন দিয়ে খাওয়া লাগবে, নাহলে ফিলিংসটা একটু ভালো মতন লাগবে না এই গরমে। তো তার জন্য আর কি বিরিয়ানি দিয়েই খাইতেছি আর কি। আর এই যে বিয়ারের বোতলটা দেখতেই পারলাম, ফুলফিল Kingfisher আর প্রিমিয়াম প্রিমিয়াম Kingfisher The king of good good things. তো তারপর আর কি বিয়ারের বোতলটা ঠিক মতন দেখলাম, দেখাইলাম তোমাদের। দেখানোর পর তারপরে আমি ফিলিংসের মধ্যে দিয়ে আবার খাওয়া শুরু করে দিলাম। আর খাওয়ার পর না আমার মুখটা না পুরো ভেবাচাকা ভেবাচাকা লাগতেছিল। তো তুমি করে মনে হবার পরে কিসের জন্য ভেবাচাকা লাগতেছিল, তো বিয়ারটার ইসে অনেকটা তিতা তিতা ধরনের, তো তার জন্য ভেবাচাকা লাগতেছিল। তো ভেবাচাকা লাগার পর থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে মুখটা বেঁকানির পর তারপরে এই যে অল্প একটু বিরিয়ানি নিয়ে নিলাম মুখে দেওয়ার জন্য, এই যে মুখে দিয়ে দিলাম। ও একটা আলাদা লেভেলের ফিলিংস জাগতেছে আর কি বিরিয়ানিটা মুখে দেওয়ার পর। আর ফিলিংস তো জাগবে এই গরম, আর এই গরমের মধ্যে ঠান্ডা বিয়ার, তার মধ্যে আবার বিরিয়ানি, গরম গরম বিরিয়ানি। এই যে পেঁয়াজটা ছিল, তো পেঁয়াজটাও ছাড়লাম না, কাঁচা পেঁয়াজটাও আর কি খাওয়া শুরু করে দিলাম আর কি। যাই হোক, ওই ফিলিংসের দুপুরবেলা তোমায় নিয়ে করবো খেলা, যেটা বললে না হয় আর কি, তো সেই ফিলিংসের মধ্যে দিয়ে আর কি খাইতেছি আর কি। তো তারপরে যে বিয়ারের বোতলটা এখন আবার এক প্যাক খাওয়া শুরু করলাম। এই যে এই যে বিয়ারের বোতলটা দেখতে পারলে, এখন আবার এক প্যাক খাবো আর কি। তো এই যে আরেক আরেকবার নিয়ে নিলাম খাওয়ার জন্য এক প্যাক। ও ও এইবার দুই প্যাক একবারে খাইয়া নিলাম। তো তারপরে বিয়ারের বোতলে আর অল্প একটুই বিয়ার আছে আর কি। তো এখন মাংসের যে টুকরাটা আছে চিকেনটা, তো সেই চিকেনটাই আস্তে আস্তে কামড়াইতেছি, সেটাও তোমরা দেখতেই পাচ্তেছো। পুরো ফিলিংসের চিকেন কামড়াইতে কামড়াইতে মাংসর টুকরার মধ্যে যে মাংস থাকে সব শেষ করে ফেলাইছি আর কি। এই যে এই যে আস্তে আস্তে কামড়াইতেছি, কামড়ায় কামড়ায় পুরো শেষ করে দিতেছি, পুরো ছেনা পেনা মানে ছেনা পেনা লাগাই দিতেছি, সেটাও তোমরা দেখবারই পাইতেছো। আর সে যে পরিমাণ গরম পড়ছে না, মাংস দিয়া এই বিরিয়ানির সাথে বিয়ার খাওয়াও কিন্তু বিশাল ব্যাপার এই গরমের দিনে আর কি, যাতে হাওয়া হাগা না ছুটে আর কি। তো মনে হয় হাগা ছুটবে নাকি ছুটবে না তাও জানি না, তো না ছুটলেই ভালো হয়। যে পরিমাণে বিয়ার দিয়া বিরিয়ানি খাইতেছি আর কি এই গরমে, যেই গরমের আর কি লোক না খেয়া থাকে আর কি, না খেয়াই থাকা ভালো এই গরমের মধ্যে, আর সেই গরমের মধ্যে আমি বিয়ার খাইতেছি আর কি। আর কি হুজুগ উঠলে যা হয় আর কি, ফিলিংসের মধ্যে দিয়ে হঠাৎ করে হুজুগটা উঠছে না খাওয়ার ফিলিংসের মধ্যে দিয়ে, তো তার জন্য আর কি খাওয়া শুরু করছি। আর এই যে কতক্ষণ যে আর খাইতে থাকবো এই বিরিয়ানি, এসে মাংসের টুকরাটা মানে চিকেনটা কতক্ষণ যে খাইতে থাকবো, এতক্ষণ ধরে কামড়াইতেছি কামড়াইতেছি, তা বলে চিকেন শেষ হয় না। লাস্টে হাড্ডি শেষ করে এই সে হাড্ডি হাড্ডি আকৃতি করে দিছি আর কি খাইতে খাইতে। এই যে দেখতেই পাচ্তেছো পুরা দমে কামড়াইতেছি, মানে পুরা দমে মানে পুরা দমে কামড়াইতেছি। এতক্ষণ কামড়া কামড়ির পর মালটা জীবন যৌবন পুরো কয়লা করে দিলাম। মানে এই যে মাংসের টুকরাটা যে ছিল চিকেনের, তো চিকেনের ইসে কত বড় পিসটা ছিল, তো ওইটা কামড়াইতে কামড়াইতে পুরা জীবন যৌবন কয়লা দিলাম, কয়লা করে দিলাম মাংসের টুকরাটা, তোমরা দেখতেই পারলা। তো তারপর বিরিয়ানি অল্প আছে, তো অল্প বিরিয়ানি দিয়ে লাস্টের বিয়ার অল্প ছিল প্রায়, দেখতেই পারলা বিয়ারের বিয়ারের মধ্যে কতখানি বিয়ার ছিল। তো সেই বিয়ারটাই অল্প একটু আগে মারলাম আর কি। এই যে মাইরা বিয়ারের বোতলটাকে ফাঁকা করে দিলাম, একদম ক্লিয়ারলি মাইরা নিলাম। আহ মাথার মধ্যে একটা ভালোই ঝাঁকি লাগলো। ও থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে মুখটা ব্যাবা চাকা করে নিলাম। ও আলাদা লেভেলের ফিলিংস জাগলো মনের মধ্যে। ও wow wow, so nice, so beautiful. আর কিংফিশার মালটাও শেষ হয়ে গেলো, মানে বিয়ারটা যে, তো বিয়ারটাও খাওয়া শেষ হয়ে গেলো অলরেডি। আর মুখের ভিতরে পুরো ভেবা চাকা লাগতেছে, আর লাগবেই যে কারণ তার মধ্যে এত গরম, তার মধ্যে আবার তিতা বিয়ার। তো তার মধ্যে তার মধ্যে তারপরে লাস্টে ছিল বিরিয়ানি। এই যে বিরিয়ানিটা অল্প একটু আছে, তো এই বিরিয়ানিটা অল্প একটু খাওয়া খায়া দেয়, তারপর একটু ফিলিংসটা একটু দেখি কীরকম জাগে আর কি। তো জায়গায় তারপরে ও ফিলিংসটা ভালোই জাগতেছে আর কি এই লাস্টের বিরিয়ানিটুকু খায়া।